অজু করার সময় কি কি দোয়া পড়া দরকার খুব দরকারি এবং সুন্দর একটি প্রশ্ন অজু করার সময় আমরা কোন কোন দোয়া অজুর শুরুতে দোয়া আছে শেষে দোয়া আছে দোয়া মানে থেকে তিরমিজি বর্ণিত আমরা জানতে পারি তিনি ইরশাদ করেছেন যে ব্যক্তি বিসমিল্লাহ বলল না তার অজু পূর্ণাঙ্গ হবে না অজু হবে কিন্তু অজু কি হবে না পূর্ণাঙ্গ হবে না অজুতে অপূর্ণতা থাকবে এজন্য অজুর শুরুতে বলতে হবে বিসমিল্লা কি বলতে হবে বিসমিল্লা বলে এরপরে অজু শুরু করতে হবে আমাদের অনেকেই আসি আমরা ওই যে মোবাইলের ব্যস্ততা নানা ব্যস্ততার কারণে আমরা এসে ট্যাপটা ছেড়ে দিয়েই হুট করে হাত ঢুকে দিয়ে আমরা অজু শুরু করে দিই বিসমিল্লা বলার আর খোঁজ খবর অনেক ইমামদের মতে বিসমিল্লা না বললে অজুই হবে না যদি এটা মোস্তাবিহি বা ফতোয়া না এ কথার উপরে এ কথা চাইতে অজু হয়ে যাবে এটাই সঠিক কিন্তু অজু যদি বিসমিল্লা বলা ছাড়া করেন মানটা একটু কম